অনেক কাছ থেকে দুটো আছে। কি কাদার বৃষ্টি একদম। এখানে গুড মর্নিং। তো আজকে সুন্দরবনের ডে টু। আজকে ওয়েদারটাও সেরকম, একদম মেঘলা মেঘলা। আর অনেক তো রেনকোট পরে রেডি। জলি খালামের একটা এক্সট্রা ব্যাগ তো সবাইকে নিতে হয়েছে, কারণ বোটে যদি ভিজে টিজে যায়। কারণ একটু চা খাবে, খালামিও খাবে। মা চা খেয়ে নাও না, লাল চা। লাল চা হবে কি? হবে লাল চা? কি কাদার বৃষ্টি একদম।
হবে হবে হবে, তুই চেপে পড়, হয়ে গেছে, নাহলে আমি যাবো।
ডে টুতে একটা ওয়াচ টাওয়ারে গেছিলাম আমরা, পুরো জঙ্গলটা ওপর থেকে দেখা যাবে। তো সেখানে এত পরিমাণ বৃষ্টি, সেখানে গিয়ে আমার কোনো ভিডিওস করা হয়নি।
দৃশ্য কেমন লাগছে তোমার দুজনকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ এখানে পৌঁছেছে বলে এসেছি। আল্লাহর মহান সৃষ্টি, কত সুন্দর সৃষ্টি এখানে দেখতে পাচ্ছি। আল্লাহ যে কি কি দুনিয়া সৃষ্টি করে রেখেছেন, সেই সৃষ্টি দেখার আল্লাহ আমাকে নসিব করেছেন। এর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আরো ভালো ভালো জায়গা যেন জীবনে দেখতে পারি, এটাই বলবো।
ভালোই তো শিখছে। তুমি বলো, সুন্দরবনের এইসব ম্যানগ্রোভ দেখে ওয়েদার কেমন লাগছে বলো?
এই ওয়েদারে এখন জঙ্গলের মধ্যে যদি খাটিয়া থাকতো, খাটিয়ার উপর বসে আলাদা একটা ব্যাপার, এখন সেটা সম্ভব হচ্ছে না বাঘের জন্য, তাই বোটে এনজয় করছি।
হ্যাঁ, বোটে এনজয় করছি। আসলে ওয়েদারটা এরকম বলে আরো এনজয়টা হচ্ছে। রোদ হলে এতক্ষণ হয়তো, হ্যাঁ পাপাও বল আসলে বাঘ দেখাটা ভাগ্য।
ইচ্ছা হচ্ছে যে জঙ্গলটা একটু নেমে বেড়াই, কিন্তু নামা যাবে না।
হ্যাঁ ভিউটা খুব সুন্দর, বাট জাস্ট বৃষ্টি হলো তো, তাই ওয়েদারটা খুব সুন্দর লাগছে।
ও তাহলে দেখা করতে বলবো, কবে দেখা করতে বলবো বলেন?
রোদ হলে হয়তো এতটা ভালো লাগতো না।
হ্যালো
ওগুলো পাখি পাখি, রোদটা নেই বলে এইভাবে বসতে পারছি, হাওয়া খেতে পারছি।
হ্যালো হ্যালো।
রোদ হলে কিন্তু বিরাট অবস্থা খারাপ হতো। তোমার কেমন লাগছে বলো?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে? বাঘ বাঘের পায়ের ছাপ দেখেছো তুমি?
তুমি তো তোমার মরকে মরকে লাগছে।
আমাকে দিতে পারো ভিডিও এইভাবে না, ভিডিও ফোন পেলা করে পাঠিয়ে তাহলে ভিডিওটা দেখবো তো মানে মাথা খারাপ ভিডিও লাগবে, খারাপ করে ভিডিও করে ভিডিও হবে না।
এত ওসব বাদ দাও, এই গাছ এত বাঘ দেখে কেমন লাগছে বলো? ম্যানগ্রোভটা ভালো লাগছে? যখন বড় হবা তখন দেখবা ভূগোলে পড়বা এগুলো সব। এখন চোখে চোখে দেখে রাখো, বড় হয়ে সব বইয়ে পড়বা।
চলো দেখা যাক আজকের রান্নার মেনুটা কী ছিল। সিঁড়ি দিয়ে নেমে নিচে চলে আসতেই রান্নাঘর ওদের। রান্নাঘরে ওদের দুটো রাস্তা আছে, ওই বোট হাউসের নিচে যেখানে রেস্টরুম ওদিক দিয়েও আসা যাবে, আবার এভাবে সিঁড়ি দিয়েও আসা যাবে। এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু ওরা রান্নার খাবারগুলো সার্ভ করে, ওদের সুবিধাই হয়। এখন কাটা বাছা চলছে, যেমন আজকে পুঁই শাক দিয়ে হবে ইলিশ মাছের মাথা, আর এদিকে ভাত ফুটতে শুরু করে দিয়েছে। আর সেদিনকে আমাদেরকে স্ন্যাক্স হিসেবে দেওয়া হয়েছিল, দুপুরের টাইমে দেওয়া হয়েছিল স্ন্যাক্সটা, আমুদি মাছ ভাজা। সেটা তো সবাই প্রায় ভিডিওতে দেখেইছো যে ওখানে আমুদি মাছ ভাজা কি চিংড়ি মাছের পকোড়া দেওয়া হয়। আর এই যে ইলিশ মাছের মাথা ভেজে রাখা হয়েছে, ওটা দিয়ে পুঁই শাক হবে, আর ওদিকে সর্ষে দিয়ে সর্ষে ইলিশ হবে। এই দুটো মেনু ছিল। আর ছিল কাতলা কালিয়া, যারা হয়তো ইলিশ মাছ খাবে তার পাশাপাশি কাতলা মাছও, দুটোই মাছকে একসঙ্গে করা হয়েছিল।
বাঘের কোনো নামগন্ধ কিচ্ছু নেই
বাঘের শুধু পায়ের ছাপ আছে।
এমনি। হ্যাঁ, পায়ের ছাপ আছে কাদার, এখানে বাঘ এসেছিল কিছুক্ষণ আগে। আছে পায়ের ছাপ।
বাঘ।
ওই যে ওই যে সামনেই কিন্তু একটা জংলি হরিণ আছে। হরিণটা কি বড়! ফার্স্টে তো আমরা সেই বাঘ ভেবেছিলাম, বাচ্চারা তো বাঘ বাঘ করে চিল্লিয়ে উঠলো, কিন্তু এখন দেখছি এটা তো হরিণ। হরিণটা কিন্তু অনেকটাই বড়। আমরা জুতে যে হরিণগুলো দেখে থাকি তার থেকে কিন্তু এটা অনেক বড়। জুম করে একদম দেখছি, অতটাও কাছে আমাদের ছিল না, অনেকটাই দূর।
আপনাদের বলেন কেমন যাচ্ছে?
খুব সুন্দর কাটছে,
খুব সুন্দর, খাওয়া দাওয়া আমরা দারুণ।
দারুণ, সব কিছু দারুণ।
আপনি বলেন।
সদবা বলেন,
আমার কোনো কিছু বলার নাই।
না, ওয়েদারটা খুব ভালো, রোদ হলে ভালো লাগতো না, বৃষ্টি বৃষ্টি হচ্ছে ছাড়ছে।
ওয়েদারটা দারুণ।
এখন আমরা এগিয়েই যাচ্ছি এদিকে, এখন এক ঘন্টা। হ্যাঁ, হাওয়াটা এবার হাওয়াটা উঠছে।
বাঘের আশা দিয়ে দিয়ে কত দূর নিয়ে আসলে, একশো কিলোমিটার। বাঘের আশায় একশো কিলোমিটার।
হুম, বাচ্চা হরিণ একদম। এখন মাছ ভাজা দিচ্ছে। খাবে না তুমি? খাবে না? খাও মা, কেমন গো, ভালো? এই মাছ ভাজাগুলো এখানে দেওয়া হয়। খাও, এক পিস খাও না, এক পিস খাও। বাচ্চা পাঠিয়ে মুস্কান এখানে লুডো খেলতে বসেছে, সব কটা বাচ্চা। আর এখান থেকেও কিন্তু ভিউটা ভালো দেখা যাচ্ছে, আরো কাছে মনে হচ্ছে। এখন আছি আমরা ওই যে রেস্ট রুমের নিচে।
আমার সঙ্গে না একটা ঘটনা ঘটে গেছে। আমি নিচে ঘুমোচ্ছিলাম, কখন বোট একটা স্পটে দাঁড়িয়েছে, সবাই নেমে গেছে। মুস্কান জাস্ট আমাকে একবার ডেকেছে, আমি অতটা বুঝতে পারিনি। এখন নৌকা অন্য জায়গায় নিয়ে চলে এসেছে। আমার তো প্রচণ্ড ভয় করছে। একটা ওয়াচ টাওয়ার আছে, সবাই নামছে। আমি জাস্ট একটু টয়লেটে ঢুকেছিলাম বলে নামতে পারিনি। বাড়ির সবাই নেমেছে। আর এদিকেও কিন্তু পুরো নৌকো একদম ফাঁকা। আমি আর দুটো কিছু গেস্ট, ওই কিছু কর্মচারী ওরা আছে। আর নাকি বলছে ওদিকে যাওয়া হবে না। আমি এখন একা একা এখানে বসে বসে কি করবো একা বুঝতে পারছি না। বোটটা কিন্তু আবার এলো, মানে আমাকে নামিয়ে। দেখি পাপারা তো বাইরে দাঁড়িয়েছে। আমি তো বলেছি আমাকে একবার দেখাতেই হবে। সেরকম কিছু এই যে দেখতে পাচ্ছি না, জঙ্গল।
ভাত খেতে খেতে
হরিণটা অনেক কাছ থেকে দুটো আছে, এ না না একটাই করতে বসেছিল। রনাকের জন্য স্পেশাল ডিমের কারি করা হয়েছে, কারণ রনাক মাছ খাবে না। তুমি মাছ খাবে তো? তো তুমি কি আগে বলো তাহলে তোমার জন্য ডিম করা হতো।
আমি ডিমও খাই না, মাছও।
আজকের মেনুতে আছে হচ্ছে কাতলা কালিয়া, আলু ভাজা, স্যালাড, পেঁয়াজ। এটা আলু ভাজা স্যালাড পেঁয়াজটা কিন্তু কম্পালসারি। আর হচ্ছে ওই যে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা, আর আছে ডাল, আর ইয়ে ইলিশ মাছ তো রয়েছে। এখন নিজের নিজের প্লেট আমরা যে যতটা যা নেব সেটা নিয়ে আমরা সাজিয়ে নিচ্ছি, কারণ অনেক বেশি বেশি দিয়ে দিচ্ছে, ফালতু নষ্ট হচ্ছে। আর এই যে রৌনকের জন্য ডিম চলে এসছে, ও মাছ খাবে না। আর এখন কিন্তু আমরা লাঞ্চটা করছি একটা ঐতিহাসিক মুহূর্ত বলা যেতে পারে, পাঁচটা নদীর কেন্দ্রস্থল এবং বঙ্গোপসাগরের মিলিত মোহনাতে, মানে একটা দারুণ ব্যাপার। মোহনাতে মধ্যেখানে দাঁড়িয়ে এভাবে লাঞ্চ করাটা সত্যি ভাগ্যের ব্যাপার এরকম ওয়েদারে। এখন আমি আমার প্লেটটা বানিয়ে নিচ্ছি, একটু বেশি করে আলু ভাজা নিলাম, ওদের আলু ভাজাটা খেতে ভালো লাগছিল। আর আমি নিয়ে নিলাম কাতলা মাছ, কারণ আমি ইলিশ মাছটা খুব একটা ভালো। আর এই যে এখন আমরা পুরো বঙ্গোপসাগরে, একদম নীল নীল জল চারিদিকে, আর মোহনা একদম কি বলবো, কি যে ভিউ দেখলাম সেদিন। ডে টুটা সব থেকে বেশি সুন্দরবনের ইন্টারেস্টিং ছিল আমাদের।
এখানে দিতে হবে না, এখানে না, না
খাবে না? খাবে না?
এখন সবাই খাচ্ছে। ঘুরে যা সে বোট, বোটটা এত হিলছে।
বাবারে বাবারে,
বিশাল ঢেউ চলে।
ওরে দেখো কি ভিউটা সুন্দর লাগছে। হ্যাঁ, প্রচুর ওয়েভ ওয়েভ করছে, মনে হচ্ছে আমি সার্ফিং করছি। দেখো কেমন ওয়েভস গুলো তো দেখো।
বসো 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 বসো, বেশি তুলছে।
শেষ পাতে চাটনি আর পাঁপড়, আর যেভাবে ঢেউয়ে আমরা দুলছি তাতেই এনজয় করছি।
প্রচণ্ড সমুদ্রে এখন ঢেউ, নৌকা পুরো এদিক ওদিক করছে, আর খেতে বসে বসে কি অসুবিধা।
Comparison to day one and day three, সুন্দরবনের ডে টুটা কিন্তু অ্যামেজিং ছিল। তাছাড়া ওই ওয়াচ টাওয়ারে উঠে উঠে কষ্ট করে গিয়ে কাদা পায়ে, এর থেকে হাজার গুণে এই মোহনার ভিউ দারুণ লেগেছে।
ও মা, কি দুলছে, খুব দুলছে।
ওখান থেকে এসে অনেকক্ষণ রেস্ট করার পরে সন্ধ্যে সাতটা থেকে শুরু হয়ে গেল ঝুমুর নাচ। প্যাকেজে তো একদিন ঝুমুর নাচের আয়োজন করা থাকে, তো আমাদেরও ঝুমুর নাচের আয়োজন শুরু হলো। ফার্স্টে না অতটা ভাবতে পারিনি ঝুমুর নাচটা এতটা ভালো হবে, অনেক সুন্দর নেচেছিল। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ঝুমুর নাচের যে গানের যে লিরিক্সগুলো, ওগুলো ওরা নিজেরাই বানিয়েছে, ওদের রিলেটেড। খুব সুন্দর লিরিক্স ছিল, নাচও খুব সুন্দর করেছে। তো বাকি নাচটা তোমরা এনজয় করো।
সবাই আছে।
এই যে সিমরান আপা, আর সিমরান আপা আজ এখন নাচ করবে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে সিমরান আপা আর পলি খালামি নাচবে।
রনাকে ধর, রনাকে ধর। জল যা যা। লাস্ট ডে লাস্ট নাইট সুন্দরবনে, এখন কিছু শপিং করব। এই খেলনাটা নেবো বলছে, আমি বলছি এটা নে, এটা বেশি ভালো হবে। এই দেখ দেখ ডিসাইড কর, ছোটটা নে বাবু, ছোটটা নে, ছোটটা বেশি ভালো, ওটাই নাও।
না ওটা ই নাই, প্লেন নাই।
থেকে নেওয়ার খুব ইচ্ছে, ভাবছি আজকে একটা নেবো।
সিমরান আপা ফুচকা খাচ্ছে।
কালকেও এখানকার ফুচকা খেয়েছি, ও সামনে খেয়েছি, আজকে একটু পিছনের দিকে খাচ্ছি দেখি। খাবে তুমি? খাবা?
না না,
সাইডে সরে এসো। খাবা তুমি ফুচকা? খাও। ঠিক আছে তাহলে আমি খাচ্ছি। এইটা না না ঝাল একদম না, একদম ঝাল।
কালকে অনেক ব্যাগের দোকান ঘুরেছি, তো আজকে ঘুরতে ঘুরতে এরকম একটা ব্যাগ দেখছি, এটা নিবো ভাবছি দাদির জন্য। এটা একটু ইউনিক পার্টের ছিল, আর অন্যান্য ব্যাগ অনেকগুলো নেব।
সাড়ে নটা বাজে, এখন ডিনার হবে। কে কি খাবা বলো?
আমি গেম গেম বানিয়ে নিয়েছি গাইস,
এই তুই চাকু এনেছিস কেন ডিনার করতে করতে?
এদিকে দেখো তো।
খেল।
আজকে মেনুতে কি কি আছে চলো দেখা যাক।
হুম
স্যালাড, স্যালাড
কি?
কি করছিস?
রুটি।
স্যালাড।
না না ও রুটি খাবে না, আমার না বাচ্চারা সব বড় ভাত খাবে সব বাচ্চারা। অল্প থাক, আর নিবি আর নিবি?
না বেশি আমার সববারের কি হয়, ভাতে একটু ডাল হয়, আমার ডালে একটু ভাত।
দেন আর একটু দেন, ও খা। হুম রোনাকে এখন থালায় ডিম পড়েনি, রোনাকে খাওয়া শেষ। বাবা একটু বাইরে বাচ্চাটাকে ডিম দিন না, বাচ্চাটা শুধু ভাত খাচ্ছে।
সব কিছু আমি আর খাবো শুধু।
এক পিস করে আলু না। আজকে মাটন কষা, এক পিস করে আলু, দু পিস করে মাংস। এই হাত দিও না বাবু, হাত দিও না। দেখি খুব ভালো সিদ্ধ হয়েছে কিন্তু।